আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন? তো ফাইনালি দেখেন ওমান চলে যাইতেছি, গাইড বানতেছি, টুকটাক যা সামান নিছি সব কিছু রেডি করে রাখে দিছি। তো আমি ঈদের 5 দিন আগে আসছি ওমানে। তো হঠাৎ করে আপনাদের ভাইয়া টিকিট কাটছে, তো কি করবো আর, চলে আসতে তো হবেই। তো যাই হোক, স্বামীর সাথে ঈদ করার অনেক ইচ্ছা ছিল, ফাইনালি আমার ইচ্ছা পূর্ণ হইতেছে, কিন্তু বাট আবার কষ্টও লাগতেছে। ঈদের 5 দিন আগে আব্বু আম্মু সবাইকে ছেড়ে চলে যাইতেছি, অনেক অনেক কষ্ট লাগতেছে, খুশিও লাগতেছে। তো যাই হোক, বাড়ি থেকে রেডি হয়ে রাত 1টা 40-এ বের হয়ে গেছি। সকাল 8টা 45-এ আমার ফ্লাইট। তো দেখেন, দেখতে দেখতে এয়ারপোর্টে চলে আসছি। আবার আমরা সেহরিও খাইছি হোটেলে, ওইটা ভিডিও করি নাই। তো এয়ারপোর্টে ঢুকার সাথে সাথে ওরা বলতেছে আমার গাইডটা বাঁধা হয় না, আবার বাঁধা লাগবে। তো এয়ারপোর্টে দেখেন 400 টাকা দিয়ে আমার গাইডটা আবার বাঁধছি। এত ফেরেশানি দিলে কিভাবে হয় বলেন, মহিলা মানুষ। তারপরে ওয়েট করতেছি, ওয়েট করার পরে আমার বুকিংয়ে গাইডটা দিয়ে দিলাম, দিয়ে দিয়ে সব কিছু ওকে করে ওয়েটিং রুমে আসি ওয়েট করতেছি। এখানে অনেকক্ষণ ওয়েট করার পরে অবশেষে ফাইনালি আমাদের বিমানটা চলে আসছে। ওইখানে আমার সামানগুলো নিয়ে বিমানে দেখেন ফাইনালি আলহামদুলিল্লাহ বিমানে উঠে গেলাম। তো সবাই আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন যাতে সুন্দরভাবে যাই পৌঁছতে পারি। তো যাই হোক, বিমানে সব কিছু ঠিকঠাক আছে কিনা দেখতেছি, আলহামদুলিল্লাহ সব কিছু ওকে দেখার পরে বিমানটা ছেড়ে দিল। তো যাই হোক, আমার বিমানে উঠতে প্রথমবার উপরে উঠতে অনেক ভয় লাগে, আবার নামতেও ভয় লাগে। তো ফাইনালি দেখেন মাস্কাট এয়ারপোর্ট নেমে গেছি। আমার চিটাগাং দিয়ে আসছি, চিটাগাং থেকে মাস্কাট, মাস্কাট থেকে সালালা মাস্কাট এয়ারপোর্ট। দেখেন 4 ঘন্টা আমার ট্রানজিট আছে। মাস্কাট এয়ারপোর্ট নামি আমি আগে নামাজ পড়ছি, হাত মুখ ধুইছি, নামাজ পড়ে আসি একটু ভিডিও করতেছি। মাস্কাট এয়ারপোর্ট দিয়ে আমি আর আসি নাই, দুবাই দিয়ে গেছিলাম প্রথমবার। তো এখানে দেখতেছি এয়ারপোর্ট অনেক অনেক সুন্দর লাগতেছে, অনেক নিরিবিলি ঠান্ডা। অনেকক্ষণ বসে থাকলাম, একটু ভিডিও নিলাম, দেখতেছি চারিদিকের মানে অনেক সুন্দর লাগতেছে। তো 4 ঘন্টা আমার সাথে একটা ভাবি ছিল, ওর সাথে অনেক গল্প করলাম। 4 ঘন্টা তো কেটে গেছে দেখতে দেখতে। তো দেখতেছি এখান থেকে সবাই, কেউ আসতেছে, কেউ যাইতেছে, সবাই ওয়েট করতেছে, কেউর হাসি কেউর কান্না আর কি।
তো দেখতে দেখতে ফাইনালি দেখেন আমাদের 4 ঘন্টার অপেক্ষা চলে আসছে সময়। তো দেখতেছি আমাদের বিমানটাও চলে আসছে, সবাই নামতেছে, কেউ উঠতেছে, কেউ ওয়েট করতেছে আর কি। তো অবশেষে আমাদের 4 ঘন্টা অপেক্ষার পর আমাদের বিমানে ওঠার পালা। দেখতে দেখতে আলহামদুলিল্লাহ মাস্কাট থেকে সালালার বিমানে উঠে গেলাম। তো দেখেন, বিমানে একদম জানালার সাইডে দিয়ে আমি বসছি। আলহামদুলিল্লাহ, বিমান দেখেন উঠে গেছে উপরে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুন্দরভাবে মাস্কাট থেকে সালালা এয়ারপোর্টে পৌঁছে গেলাম, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন। যাই হোক, এয়ারপোর্টের ভিতরে ঢুকি আমার গাইডের জন্য বুকিংয়ে যে গাইড দিছি অপেক্ষা করতেছি। তো ফাইনালি আমার গাইড তো পেয়ে গেছি। তো ফাইনালি দেখেন আমি বাইরে বের হইতেছি আর কি সালালা এয়ারপোর্ট থেকে। তো এখানে আসি আপনাদের ভাইয়ের জন্য ওয়েট করতেছি, আপনাদের ভাইয়াকে ফোন দিছি আমি, ও বলতেছে তুমি দাঁড়াও আমি আসতেছি। তো ফাইনালি আপনাদের ভাইয়াও দেখেন গাড়ি নিয়ে চলে আসছে। তো তাড়াতাড়ি করে আপনাদের ভাইয়া নেমে জিজ্ঞেস করতেছে তুমি কেমন আছো? আমি বলতেছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তাড়াতাড়ি করে দেখেন গাইডগুলো গাড়িতে ভরতেছে, কারণ এয়ারপোর্টে ভিতরে 10 মিনিট উপরে থাকা যায় না। তো দেখেন অবশেষে আলহামদুলিল্লাহ আমার স্বামীর সাথে একসাথে হয়ে গেলাম। সবাই দোয়া করবেন আমাদের জন্য বেশি বেশি। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি এয়ারপোর্টে নামছি ইফতারের সময়, কইছে আপনাদের ভাইয়া আমার জন্য জোশ বুট মুড়ি নিয়ে আসছে, পলিথিনে মাখিয়ে আপনাদের ভাইয়া আর আমি একসাথে ইফতার করছি।